আজকের গল্প খাঁটি ভূতের গল্প, রচনা অভিজিৎ সেনগুপ্ত। অনেককাল আগের কথা। দেশ গায়ে তখন ভূতের এরকম আকাল ছিল না। ডালডা মেশানো ঘিয়ের মতন ভেজাল মানুষ ভূত নয়। বিশুদ্ধ ব্রহ্মদত্তির তখন দেখা পাওয়া যেত ভাঙা শিব মন্দিরের পাশে, বেলগাছের মাথায় কিংবা আঁশ শেওড়ার ঝোপে। জ্যোৎস্না রাতে সাদা থান পরা খাঁটি শাকচুন্নি খনা গলায় বলতো,
বড় খিদে পেয়েছে রে, মাছের আঁশ খাবো।
আহা, যেন সত্য যুগের গল্প সেসব। তা সে সত্যযুগের দেশ গায়ে কেন, কলকাতা হাওড়ার মতন জমজমাট শহরেও বিলক্ষণ ভূতের আড্ডা ছিল। বিশ্বাস হচ্ছে না? শোনো তবে এই গল্প, তারপর বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার। ছাত্র হিসেবে মোটামুটি ভালোই ছিলাম। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি পরীক্ষায় প্রথম 50 জনের মধ্যে থাকতে পারার সুবাদে স্থান হয়েছিল ডাউনিং হোস্টেলে। ভূতপূর্ব প্রিন্সিপাল ডাউনিং সাহেবের নামে এই হোস্টেলটা হলো বি কলেজের সবচেয়ে পুরনো কিন্তু খানদানি হস্টেল। হস্টেলটা যে খুবই পুরনো তা বোঝা যায় তার লাল রং আর ছবির বইয়ে দেখা টাওয়ার অফ লন্ডনের মতন আকার দেখে। হস্টেলের পরিবেশ খুবই নির্জন আর গম্ভীর। একেবারেই পিছনে বোটানিক্যাল গার্ডেন। খড়খড়িওয়ালা বিরাট জানলা খুললেই চোখে পড়ে বিরাট বিরাট ঝাঁকড়া গাছের মাথা। দক্ষিণে সরু একটা রাস্তা, তারপরেই গঙ্গা। মাঝরাতে শোনা যায় দূর থেকে ভেসে আসা জাহাজের গম্ভীর ভোঁ শব্দ। হস্টেলটি তিনটি সমান দৈর্ঘ্যের বাহু দিয়ে তৈরি। মাঝখানে সেন্ট্রাল হল, তার দুপাশে পাখির ডানার মতন দুই সারি ঘর, মাঝখানে সবুজ ঘাসের চত্বর। সেন্ট্রাল হলের মাথায় উটের মতন গলা তুলে আছে টাওয়ার ক্লকের চূড়ো। ভারী ভালো লাগলো প্রথম যেদিন 32 নম্বর রুমে লর্ড বহর বিছানাপত্র নিয়ে উঠলাম। গঙ্গার মিষ্টি ফুরফুরে হাওয়া, পিছনে বোটানিক্যাল গার্ডেনে কত রকমের পাখি সুরেলার গলার ডাক। হস্টেলে বিরাট বিরাট ঘরগুলো এখনও সব ফাঁকা। ছাত্ররা একজন দুজন করে আসতে শুরু করেছে। সারাটা দুপুর পশ্চিম দিকে জানলা খুলে পাখির ডাক শুনেই কাটিয়ে দিলাম। বিকেলবেলা বেরোলাম গঙ্গার ধারে একটু হাঁটবো বলে। এদিক ওদিক উদ্দেশ্যহীনভাবে ঘুরে ঠিক সন্ধে হওয়ার মুখে ফিরে আসছি, হঠাৎ হস্টেলের ঘাসের চত্বরে পা দিয়েই আমার সমস্ত গায়ের মধ্যে কেমন যেন একটা অজানা অস্বস্তিকর ভয়ে ছমছম করে উঠল।
এর কারণ আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না। ঠিক মনে হলো যেন বাড়িটার অন্ধকার জানলা দরজাগুলো কঙ্কালের চোখের কোটরের মতন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমার দিকে। সেন্ট্রাল হলের ওই ঢ্যাঙা চূড়োটা কি একটা ভীষণ গোপন কথা যেন ফিসফিস করে বলতে চাইছে, কিন্তু বলছে না। বুঝলাম না মনের এই আকস্মিক পরিবর্তনের কারণ কি। পরদিনই হোস্টেলের প্রতিটি ঘর ভরে গেল ছেলেদের দঙ্গলে। হইচই, চিৎকার, গান, সিটির আওয়াজ। সন্ধে হলেই ঘরে ঘরে আলো জ্বলে উঠে ঝলমল করতে থাকে গোটা হোস্টেল বিল্ডিংটা। কোথায় কালকের রাতের সেই ভয়? আসলে বাড়ি ছেড়ে এত দূর এসে পড়েছি তো, কাল সন্ধ্যের অন্ধকারে মনটা ভালো ছিল না বলেই হয়তো ওই রকম অনর্থক ভয় পেয়েছি। না, সত্যি ভয়ের কোনো কারণ নেই। পড়াশুনো, বন্ধুবান্ধব, বিকেলবেলা সবুজ ঘাসের চত্বরে ইটের উইকেট পেতে ক্রিকেট খেলা, এই নিয়ে যেন খুশির খেয়ায় ভেসে যাচ্ছে দিনগুলো। মজার ঘটনাটা ঘটল আমাদের প্রথম মান্থলি টেস্টের কদিন আগে। খাড়া গ্রীষ্ম সেই সময়টা। কালবৈশাখের ঝড় বৃষ্টি না হলে বিকেলটা বেজায় গুমোট। আমাদের ঘরের জানলাগুলো পূর্ব পশ্চিমমুখী বলে একটু হাওয়া ঢোকে না ঘরে। সন্ধেবেলা ঘরে বসে থাকা যেন গরম উনুনের মধ্যে বসে থাকার সমান। আর হস্টেলে ফ্যানও চালু হয়নি তখনও। আমার রুমমেট শিশির কথাটা সেই প্রথম পারল। আচ্ছা, সেন্ট্রাল হলের ওই গম্বুজ ঘরটায় গিয়ে পড়াশোনা করলে হয় না? ওটা তো দক্ষিণমুখী, তাছাড়া মুখোমুখি জানলা, নিশ্চয়ই গঙ্গার হাওয়া ঢুকবে ওখানে। মেকানিক্যালে শ্যামল ঘোষাল বলল, একটা জিনিস খেয়াল করেছিস? 2 মাস হলো এসেছি এখানে, কিন্তু ওই ঘরটায় আজ অবধি কাউকে ঢুকতে দেখিনি। বন্ধই থাকে কেন ঘরটা? তাই তো, শ্যামল বলায় কথাটা আমাদের খেয়াল হলো। একটা রিডিং রুম নেই আমাদের এই হোস্টেল, অথচ রিডিং রুমের পক্ষে ওই ঘরটা একেবারে আদর্শ। তেতলার উপরে ফাঁকা, গঙ্গার হাওয়া, এমন চমৎকার পড়ার ঘর থাকতে নিচে কেন কষ্ট করে পড়ব? শিশির বললে, চলো আমরা কামদাবাবুকে গিয়ে বলি। কামদাবাবু হস্টেল সুপার, হস্টেলের সংলগ্ন ফ্যামিলি কোয়ার্টারে তিনি থাকেন। তার কাছে গিয়ে গম্বুজ ঘরের চাবি চাইতে উনি কেমন ঠান্ডা চোখে আমাদের দিকে তাকিয়ে থেকে বললেন, ওই ঘরটা থাক না, সামনে যে টানা বারান্দা আছে ওখানে বসে পড়াশোনা করো না, ওখানে তো হাওয়া আছে। আমাদের কেমন যেন কৌতূহল হলো, কি ব্যাপার, ওই ঘরটা ব্যবহার করব, তাতে কামদাবাবুর আপত্তি কিসে? বললাম, হ্যাঁ কেন স্যার, ওই ঘরটা কি হয়েছে? ওটা তো খালিই পড়ে আছে। কামদাবাবু কেমন যেন ঢোক গিলে বললেন,
না কিছু হয়নি, আসলে ঘরটা বহুদিন কেউ ব্যবহার করেনি তো, হয়তো ধুলোবালিতে ভরে আছে।
আমাদের স্পষ্ট মনে হলো কামদাবাবু যেন কি একটা গোপন করতে চাইছেন, ফলে আমাদের কেমন একটা জেদ চেপে গেল। শিশির বলল,
সেই জন্য আপনি ভাববেন না স্যার, আমরাই দরকার হলে ঘরটা পরিষ্কার করে নেব, আপনি চাবিটা দিন।
আমরা ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, যথেষ্ট লায়েক হয়ে গেছি, সুতরাং চাবিটা দিতেই হলো কামদাবাবুকে। কিন্তু খুবই অনিচ্ছা সত্ত্বে তা বুঝতে অসুবিধা হলো না আমাদের। চাবিটা নিয়ে চলে আসছি, কামদাবাবু ফিসফিস করে বললেন,
রাত 12টার পরে থেকো না ওই ঘরে, কেমন? গঙ্গার হাওয়ায় ঠান্ডা লেগে যেতে পারে।
বৈশাখ মাসের হাওয়ায় ঠান্ডা, আর তাও ঠিক রাত 12টার পরেই। সন্দেহটা ক্রমশ গাঢ় হতে থাকে আমাদের। গম্বুজ ঘরের চাবিটা যে হস্তগত করেছি তা জানালাম না কাউকে, জানালে দাবিদার জুটে যাবে অনেক, সেটা আমরা চাই না। গত 2 মাস ধরে আড্ডা মেরে কাটিয়েছি, এবার একটু নিরিবিলিতে পড়াশোনা না করতে পারলে আর কাউকে মুখ দেখানো যাবে না। রাতের খাওয়া সেরে আমি আর শিশির গম্বুজ ঘরের দিকে গেলাম। ইচ্ছে রাত 1টা 1:30 অবধি পড়বো দুজনে। গোলচোঙার মতন দেওয়াল, তার গা বেয়ে ঘোরানো সিঁড়ি, কেমন যেন একটা ভ্যাবসা গন্ধ দেওয়ালের গা থেকে। কযুগ এখানে আলো বাতাস পড়েনি কে জানে। গম্বুজ ঘরের ভারী কালো দরজার মুখে গিয়ে শেষ হয়েছে সিঁড়িটা। একটা বড় লোহার তালা ঝুলছে দরজার গায়ে, মরচে পড়ে গেছে তাতে। লোহার তালাটা এত ভারী যে মনে হয় চিরদিনের মতো কেউ যেন বন্ধ করে দিতে চেয়েছিল ঘরটা। তালা খুলে দরজায় পাল্লায় চাপ দিতেই একটা ক্যাঁচ শব্দ করে খুলে গেল দরজাটা। আচমকা শব্দটা শুনে মনে হলো যেন ঘরটার প্রাণ আছে। অনেক দিনের শান্তির ব্যাঘাত হয়েছে বলে ক্রুদ্ধ বিরক্তির শব্দ করে উঠল সে। শিশির কিন্তু ততক্ষণে ঘরের ভিতর ঢুকে আনন্দে চেঁচিয়ে উঠে বলল,
আরে বাহ, দারুণ ঘরটা।
ওর কথা শুনে তাকিয়ে দেখি সত্যিই ভারী সুন্দর ঘরটা, হলঘরের মতোই। কাঁচের শার্সি দেওয়া বড় বড় জানলা, শার্সি দিয়ে দূরে গঙ্গার জাহাজের আলো দেখা যাচ্ছে। সবচেয়ে যেটা চমৎকার তা হলো ঘরের মাঝখানে একটা গোল মেহগিনি কাঠের টেবিল আর চারপাশে গোটা কয়েক চেয়ার। রিডিং রুমের পক্ষে একেবারে আদর্শ। কামদাবাবু যে আশঙ্কাটা প্রকাশ করেছিলেন দেখলাম সেটাও অমূলক। ঘরে দরজা জানলা নিশ্ছিদ্র বন্ধ থাকার দরুনই বোধহয় ধুলোবালি বিশেষ ঢুকতে পারেনি ঘরটায়। তবে মাকড়সার জাল তৈরি হয়েছে অনেক। আমাদের মুখে হাতে লেগে সেগুলো ছিঁড়ে গেল। অনেক দিনের বন্ধ হাওয়া ভারী হয়েছিল ঘরটার মধ্যে, সুতরাং দক্ষিণ দিকের জানলাগুলো খুলে দিলাম। ঢং ঢং করে টাওয়ার ক্লকে ঠিক তখন 10টা বাজল। শিশির বলল,
অনেক রাত হয়ে গেল যে, অয়েলারের থিওরেমটা আজ যে করেই হোক শেষ করতে হবে।
শিশিরের এই এক মস্ত ক্ষমতা, পেন্সিল খাতা নিয়ে মুহূর্তের মধ্যে যত ঘোট পাকানো অঙ্কের মধ্যে ডুবে গেল। আমিও ম্যাগনেটের চ্যাপ্টার খুলে নিয়ে বসলাম, কিন্তু কিছুতেই যেন মন বসাতে পারছি না। কিসের যে একটা অস্বস্তি হচ্ছে বুঝে উঠতে পারছিলাম না। ঢং করে ঘড়িতে তখন 11:30 বাজল, আর বিদ্যুৎ চমকের মতো মনে হলো আর এক মুহূর্ত এখানে কাটানো আমাদের ঠিক হবে না। কারণ হিসেবে যা মনে হলো তা মোটেই প্রীতিকর নয়। মনে হলো আমরা ছাড়া নিশ্চিত আরও একজন কেউ আছে এই ঘরে। নিঃশব্দে কোনো এক চরম মুহূর্তের জন্য যেন অপেক্ষা করছে সে। শিশিরের দিকে তাকিয়ে দেখলাম ও দিব্যি পড়ে যাচ্ছে। এইদিকে আমিও মনের সাহস আনবার চেষ্টা করলাম। সত্যি তো 100 পাওয়ারের আলো ঝলমল করছে ঘরে, এখানে কে লুকিয়ে থাকবে? আমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? কিছুই পড়া হয়নি এতক্ষণ। একটা নতুন পাতা উল্টাতে যাব, হঠাৎ পরিষ্কার মনে হলো লঘু সতর্ক পায়ে ঘরের মধ্যে পায়চারি করছে যেন কেউ, অথচ দেখা যাচ্ছে না তাকে। আশ্চর্য, শিশির শব্দটা শুনতে পাচ্ছে না। হঠাৎ একটা দুরন্ত ইচ্ছে হলো, মনে হলো দৌড়ে ছুটে পালাই এখান থেকে। মনে হলো ভয়ানক কোনো একটা বিপদ শিগগিরই ঘনিয়ে আসছে, কিন্তু শিশিরকে একা ফেলে কাপুরুষের মতো কোথায় পালাবো? তারপর শিশিরের কিছু হলে, অথচ শিশিরটাকে এই কথা আর বলতেও পারছি না। কি করব ভাবছি, হঠাৎ ঢং ঢং করে শব্দে টাওয়ার ক্লকে ঠিক 12টা বাজল। কামদাবাবু বলেছিল 12টার পর আর এই ঘরে না থাকতে। হঠাৎ একটা ব্যাপার ঘটল। শিশির সোজা উঠে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়েই বলল, এ অভিজিৎ, চল আমরা নিচে যাই। আমি বললাম, কেন, কি হলো? দূর, ভালো লাগছে না, চল না এখান থেকে। শিশিরকে ভয় পেতে দেখে আমার যেটুকু সাহস অবশিষ্ট ছিল তাও উবে গেল। তারা খাওয়া পশুর মতন দুর্দার করে সেই ঘোরানো সিঁড়ি দিয়ে নামলাম দুজনে, যদিও জানি না কিসে আমাদের তাড়া করেছে। নিচে পৌঁছে জিজ্ঞাসা করলাম শিশিরকে, এই কিরে, তুই যে পালিয়ে এলি এরকম? তুই টের পাসনি অভিজিৎ? ঘরে আমরা দুজন ছাড়াও আর একজন ছিল, আস্তে আস্তে পায়চারি করছিল। ভাবছিলাম আমার শোনার ভুল, তাই এতক্ষণ কিছু বলিনি তোকে, কিন্তু 12টা বাজার পর সঙ্গে সঙ্গে আমার মনে হলো ঘাড়ের উপর ঝুঁকে পড়ে কেউ যেন আমার বইটা পড়ার চেষ্টা করছে। তার ঠান্ডা নিঃশ্বাস পড়ছে আমার ঘাড়ে। কোনো জ্যান্ত মানুষের নিঃশ্বাস ওরকম ঠান্ডা হতে পারে না। বুঝলাম এরপর এক মুহূর্ত এখানে থাকা ঠিক হবে না। শিশিরও তাহলে এতক্ষণ পড়ছিল না, পড়ার ভান করছিল মাত্র। আমি বললাম, আরে আমারও তো একই কথা মনে হচ্ছিল, তুই ভয় পাবি বলে তোকে বলিনি। কি ব্যাপার বলতো, দুজনেই একসঙ্গে একরকম ভুল করলাম, তাও কি সম্ভব?
নিশ্চয়ই কিছু আছে ওখানে। ওই ঘরে যে একটা কিছু আছে তা হোস্টেলে ঢুকে প্রথম দিনই আমার মনে হয়েছিল। মনে হয়েছিল ঘরের জানলাগুলো যেন ড্যাব ড্যাব করে দেখছে আমাকে। পরদিন গোটা হস্টেলে রাষ্ট্র হয়ে গেল আমরা নাকি গম্বুজ ঘরে এক অশরীরী আত্মার কবলে পড়েছিলাম। নেহাত কপালের জোরে প্রাণ নিয়ে ফিরে এসেছি। দুপুরবেলা ডাইনিং হলে হেডকুক রাম ভজন আমাদের দেখে ফিসফিস করে বললে,
আরে সর্বনাশ, আপনারা সচমুচ গম্বুজ ঘরে গিয়েছিলেন বাবু? ওইখানে তো অনেক বছর আগে কি হয়েছিল জানেন না? আরে শুনুন, বছর 20-25 কিংবা তারও আগের কথা। তখন ওই ঘরটাই ছিল ছাত্রদের পড়াশোনা করবার জায়গা। সেকেন্ড ইয়ারে পড়তো পরেশ মাইতি বলে কন্টাইয়ের একটা ছেলে। ফাইনাল পরীক্ষার সময় আর কয়েকজন বন্ধুর সঙ্গে সে ওইখানে পড়াশুনো করতে গিয়েছিল। পরেশ আগের দুটো পরীক্ষা একদম ভালো দেয়নি, খুব মন পড়া হয়েছিল, কারোর সঙ্গে কথা বলছিল না। বন্ধু বান্ধবরা হাসি ঠাট্টা করে ওর মনটাকে হালকা করার চেষ্টা করছিল, কিন্তু একেবারে গুম হয়েছিল। রাত 10:30 নাগাদ বন্ধু বান্ধবরা সবাই নেমে যায় ঘর থেকে, কিন্তু পরেশ থেকে যায় পড়াশোনা করতে। তারপর ঠিক রাত 12টায় মারাত্মক চিৎকার ভেসে আসে। যারা শুনেছিল চিৎকারটা তারা অবশ্য বিশেষ গুরুত্ব দেয়নি, কেননা হোস্টেলে অনেক রাত অবধি এরকম উৎকট ফুর্তির আওয়াজ হয়। সবাই ভাবলো ওই চিৎকারটা সেই জাতীয়। কিন্তু সকালবেলা হঠাৎ পরেশের খোঁজ পড়তে কয়েকটা ছেলে গম্বুজ ঘরে উঠতে গিয়ে দেখে মেঝের ওপর চিত হয়ে পড়ে আছে পরেশ, চারিদিকে জমাট বাঁধা রক্ত, গলায় ব্লেড চালিয়ে আত্মহত্যা করেছে পরেশ। তারপর থেকে আর কেউ পড়তে যেত না ওই ঘরে, খুব একটা খারাপ স্মৃতি তো। মাসখানেক পর বাবু আপনাদের মতোই দুটো ছেলে রাতে ওখানে পড়তে গিয়েছিল, কিন্তু ঘণ্টাখানেক থেকেই পালিয়ে এসেছিল। বলেছিল নিঃশব্দে কে যেন হেঁটে বেড়ায় ওইখানে। তাই বলছিলাম বাবু, তেনাদের তো বিশ্বাস নেই।
গল্প শেষ করে রামভজন কপালে হাত ঠেকায়, রাম রাম। এই গল্পটা এখানেই শেষ করে দেওয়া যেত, খুব একটা খারাপ ভূতের গল্প হতো না বোধহয়। কিন্তু গল্পটা শেষ করতে দিল না আমাদের পাশের রুমের শ্যামল ঘোষাল। এই ঘটনার কদিন পর আমি আর শিশির কয়েকটা ছেলেকে সবিস্তারে আমাদের সেই রাতের অ্যাডভেঞ্চারের বর্ণনা করছি। হঠাৎ কোত্থেকে খিক খিক করে একটা হাসির শব্দ। তাকিয়ে দেখি শ্যামল কখন আমাদের ঘরে ঢুকে ওই রকম মিসচিভিয়াস হাসি হাসছে। শিশির বিরক্ত গলায় বললে, ওরকম খ্যাঁকশিয়ালের মতন খিকখিক করছিস কেন রে? বা রে, করবো না, কি সাংঘাতিক বীরত্বের কাজ করে এসেছিস তোরা দুজনে। তোদের তো একজোড়া ভিক্টোরিয়া ক্রস দেওয়া উচিত।
নিদেন পক্ষে অর্জুন পুরস্কার। অত্যন্ত অপমানজনক মন্তব্য, বিশেষ করে গত কয়েকদিন ধরে যখন হস্টেলে সবার কাছে আমরা রীতিমতন সম্ভ্রম আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছি। শিশির রাগে লাল হয়ে বলল,
কেন, তোর হিংসে হচ্ছে নাকি? মুরদ থাকে তো নিজে একবার ওখানে গিয়ে উঠে দেখিয়ে দে। যা বাবা, এই এভারেস্টের চূড়ো টুড়ো নয়, শেষে উঠতে হবে ওই 32 ফুট উঁচু গম্বুজ ঘরের মাথায়।
হ্যাঁ হ্যাঁ, নকশা রাখ, উঠতে পারবি ওই গম্বুজ ঘরে?
ও মা, কেন পারবো না? ওপরে ওটা সিঁড়ি আছে, আমার একজোড়া ঠ্যাংও আছে, অসুবিধাটা কোথায়?
ওর রসিকতায় শিশির রাগে তোতো করে বলে,
তার মানে সেদিন রাতের ব্যাপারটা সব মিথ্যে? তুই বলতে চাস ভূত নেই? ও মা, নেই কে বললে? এই যে তোরা দুই মূর্তিমান দাঁড়িয়ে আছিস এইখানে।
শিশির হুঙ্কার দিয়ে শ্যামলের ঘাড়ে ঝাঁপিয়ে পড়ার আগেই শ্যামল লাফ দিয়ে সরে গিয়ে পেট চেপে হাসতে থাকে। আমি বললাম, চালাকি নয় শ্যামল, আজ রাতেই তোমাকে ওই ঘরে কাটাতে হবে, দেখব ওখানে বসে ওইরকম খিক খিক করে হাসতে পারো কিনা। শ্যামল টেবিলে ঘুষি মেরে বললে,
আলবাত, কিন্তু পরিবর্তে আমাকে রাধু ময়রার দোকানে পেট পুরে রাধা বল্লভী আর রসগোল্লা খাওয়াতে হবে, বল রাজি?
আমরা অবাক হয়ে তাকাই, সত্যি শ্যামল মেনে নেবে এই চ্যালেঞ্জ?
আচ্ছা, এতই যখন তোর সাহস তখন তাই হবে, কিন্তু একটা শর্ত, ওখানে উঠে গান টান গাওয়া চলবে না।
বাথরুমে হেঁড়ে গলায় রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য শ্যামল ঘোষাল বিখ্যাত। শিশিরের বোধহয় ভয়, হেঁড়ে গলায় গাইলে সেই লঘু সতর্ক পায়ের শব্দ সে শুনতে না পায়। শ্যামলের রুমমেট সঞ্জয় বললে, আর একটা শর্ত, আমরা বাইরে তালা লাগিয়ে দেবো, যাতে রাতে তুমি ঘর থেকে পালাতে না পারো।
বেশ বেশ, আমারও দুটো শর্ত আছে। এক, একটা জমাট ভূতের গল্পের বই জোগাড় করে দিতে হবে, আর দুই হলো এক প্যাকেট সিগারেট ঘুম তাড়ানোর জন্য। ভূত যদি ঘুমের মধ্যে গলা টিপে ধরে, জেগে থাকতে হবে তো। ওইখানে বসে তুই ভূতের গল্প পড়বি? হ্যাঁ নিশ্চয়ই, ভূতের গল্প পড়ার পক্ষে অমন আদর্শ জায়গা আর আছে নাকি?
সত্যিকার অবাক হয়ে আমিও এবার ওর মুখের দিকে তাকাই, ছেলেটার মাথা টাথা খারাপ নাকি? যাই হোক, পাড়ার লাইব্রেরি থেকে শ্রেষ্ঠ ভূতের গল্পের সংকলন জোগাড় করা গেল। রাত 9:30 বাজতে আমরা কজন বন্ধু মিলে শ্যামলকে ঢুকিয়ে দিলাম সেই ঘরে, সঙ্গে ভূতের গল্পের সংকলন আর চাঁদা তুলে কেনা এক প্যাকেট সিগারেট। বাইরে থেকে দরজায় তালা দিয়ে সেই ভ্যাবসা সিঁড়ি বেয়ে নেমে এলাম আমরা। এতগুলো ছেলে, তবু কেমন যেন গা ছমছম করছিল, কেমন অদ্ভুত দমচাপা নির্জন গম্বুজ ঘরটা। তারপর চুপচাপ নিচে বসে মুহূর্ত গুনছি আমরা। শ্বাসরুদ্ধকর সেই রাতের কথা আমরা কখনো ভুলব না। ঢং করে ঘড়িতে 11:30 বাজল, আর মোটে আধ ঘন্টা। সত্যি কি হবে তারপর?
গম্বুজ ঘরটা দেখাচ্ছে যেন ভুতুরে একটা জন্তুর মতো, কিন্তু ঠোঁটে তার কুলু পাটা। কোথাও কোনো শব্দ নেই, শুধু গঙ্গার দিক থেকে জাহাজের একটা ভোঁ ভেসে এলো। শিশির ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল,
ভালো বুঝছি না রে, সত্যি যদি কিছু হয়ে যায়, যদি ভয় পেয়ে হার্ট ফেল করে, চ দরজা খুলে বরং বার করে নিয়ে আসি ঘোষালকে, সব বাজি টাজির দরকার নেই।
শিশিরের কথা শেষ হয়নি, তারপর ঢং ঢং। রাত 12টা বাজল, আর ঘন্টার শব্দ শেষ হয়নি, তার আগেই ভেসে উঠল একটা চাপা গঙানির শব্দ, আর তারপরেই ঘোষালের তীব্র চিৎকার। কেউ যেন তার গলা চেপে ধরেছে। সেই চিৎকারে বুকের রক্ত হিম হয়ে যাবার উপক্রম আমাদের। তবে কি সেই প্রেতাত্মা অনধিকার প্রবেশের শাস্তি দিতে এসেছে শ্যামলকে? সঞ্জয়ের মুখ ভয়ে ছাইয়ের মতন হয়ে গেছে। বলল, এই চলো, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে শ্যামলের, চলো শিগগিরই। তারপরে আমরা একটা ভীষণ আশঙ্কায় একে অপরের গা জড়াজড়ি করে সেই গম্বুজ ঘরের দরজার কাছে গিয়ে উঠি। ভয়ে আমাদের পা কাঁপছে, কিন্তু অতিরিক্ত ভয় আমাদের কীরকম বেপরোয়া আর মরিয়াও করে তুলেছে। সঞ্জয় এগিয়ে গিয়ে ঘরের তালা খুলতেই প্রায় নাৎসি ঝটিকা বাহিনীর মতোই ঘরে ঢুকেই দেখি এক অদ্ভুত দৃশ্য। গোল টেবিলটার ওপর ঘোষাল চিত হয়ে মুখ হাঁ করে পড়ে আছে, হাত দুটো ঝুলছে টেবিলের দুপাশে। মুহূর্তে শিরদাঁড়া বেয়ে একটা কনকনে ঠান্ডা স্রোত নেমে এলো আমাদের। এই তাহলে বাহাদুরি দেখানোর পরিণতি ঘোষালের। শেষে ভয়ে হার্ট ফেল করতে হলো তাকে। আমাদের পাঁচজনের গলা থেকে একসঙ্গে চিৎকার বেরিয়ে এলো, ঘোষাল! তারপরে দৃশ্যটা আজও ভুলব না। আমাদের চিৎকারে তড়াক করে টেবিলের উপর উঠে বসল ঘোষাল। জবা ফুলের মতন লাল দুটো চোখ ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে আমাদের দিকে, যেন চিনতে পারছে না। সঞ্জয় বলল, এই ঘোষাল, চিনতে পারছিস না আমাকে? আমরা তাকে দেখ। ঘোষাল চোখ কচলে আমাদের দিকে তাকালে। ও ঠোঁটের কোণে অদ্ভুত রহস্যময় একটা হাসি ঝিলিক দিয়ে উঠল, বলল,
উজবুকের দল কোথাকার, এমন একটা বই পড়তে দিয়ে গেলি আমাকে যে আজ ও জানেই মেরে ফেলতে গিয়েছিল।
আমরা ওর কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিলাম না। শিশির অধৈর্য গলায় বলল,
আর কি হয়েছে তাই খুলে বল না, কে এসেছিল? কে আবার, 11:30 বাজার খানিকক্ষণ পরেই দেখি জানলার কাছে কে একজন এসে দাঁড়িয়েছে। মুখে অল্প দাড়ি, গেরুয়া পাঞ্জাবি গায়ে, চুপ করে দেখছে আমাকে। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। অন্ধকার ফুঁড়ে ভোজবাজির মতন উঠে এলো কে? তবে কি? আমি চিৎকার করে উঠলাম, কে কে তুমি পরেশ? ও গম্ভীর সুরে বলল, তাই তো মনে হয়।
আমি বললাম,
রোজ রাতে কেন আসো তুমি এই ঘরে? শুনেছি অতৃপ্তি থাকলে ভূতেরা দেখা দেয়, কিসের অতৃপ্তি তোমার?
পরেশ খুব বিরক্ত গলায় বললে, বাজে কথা, কোনো অতৃপ্তি নেই আমার। তোমাদের পৃথিবীর লোকেদের চেয়ে আমি এখানে অনেক সুখেই আছি। শুধু একটাই কষ্ট, ভূতের গল্প আর পাই না। ভূতের গল্প পড়ার নেশা ছিল আমার সাংঘাতিক। পরীক্ষার ফল সেই জন্যেই খারাপ হয়েছিল। কিন্তু এখন আমাকে কে ভূতের গল্প পড়াবে? সেই জন্যেই রোজ রাতে আসি এখানে। যদি কেউ পড়তে আসে, যদি তার কাছে ভূতের গল্প টল্প পাওয়া যায়। কদিন আগে তোমাদের দুই বন্ধু এসেছিল। ঘাড়ের ওপর ডিঙি মেরে দেখি ভূতের গল্প তো নয়, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। এত রাগ হলো যে মনে হলো ঘাড় মটকে দিই। আমি বললাম, তুমি ভূত হয়ে ভূতের গল্প পড়বে? বাহ, তোমরা মানুষ হয়ে মানুষের গল্প পড়ো না? এই বলে টেবিলের ওপর রাখা শ্রেষ্ঠ ভূতের গল্পের পাতা খুলেও পড়তে শুরু করে দিল। পাঞ্জাবের নিচ দিয়ে দেখলাম সাদা দুটো হাত বেরিয়ে আছে। দু এক পাতা উল্টোতেই চোখের দৃষ্টি ভয়ানক হিংস্র হয়ে গেল। ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল, কে লিখেছে, কে লিখেছে এই বই? আমি প্রায় কাঁদো কাঁদো হয়ে বললুম, আমি লিখিনি, বিশ্বাস করো। যারা লিখেছে তারা সব বাংলার বিখ্যাত ভূতের গল্পের লেখক। ও তেমনই ভীষণ গলায় বলল, এগুলো ভূতের গল্প না ভূতের কেচ্ছা? ভূত বলে কি মান সম্মান নেই? যা খুশি লিখতে হবে তাদের নিয়ে। তুমি ভূতের গল্পের লেখক না হলেও পাঠক তো, এর ফল আজ তোমাকে ভুগতে হবে। আমি ভয়ে মরণ চিৎকার করে বললুম, আমি আর বাংলার শ্রেষ্ঠ ভূতের গল্প সংকলন পড়ব না, বিশ্বাস করো। ও কিছুটা নরম হয়ে বললে, হ্যাঁ, তোমাকে মাফ করতে পারি এক শর্তে, একটা যথার্থই ভালো ভূতের গল্প পড়াতে হবে। আমি ধরে প্রাণ ফিরে পেয়ে বললুম, নিশ্চয়ই, কালই ন্যাশনাল লাইব্রেরি খুঁজে দেখব আমি। বেশ, মনে থাকে যেন। তারপরে দেখি জানলার পাশে সেই মূর্তি নেই। চিত হয়ে তাকাচ্ছিলুম চারিদিকে, ইতিমধ্যে তোরা এসে পড়লি। ও, জানটা আজ গিয়েছিল আর কি। ঘোষালের অদ্ভুত গল্প শেষ করতে আমরা বোকার মতো নিয়ে ওর মুখ চাচাই করছি। হঠাৎ সঞ্জয় চিৎকার করে ঝাঁপিয়ে পড়ল ঘোষালের ওপর,
মিথ্যেবাদী, গল্প করার আর জায়গা পাওনি? চিত হয়ে শুয়ে ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছিলে, বোবায় ধরে চেঁচিয়ে উঠেছিলে, আর তাই এখন ভূতের গল্প বলে চালাচ্ছ।
হঠাৎ আমাদের মনে হলো, তাই তো, ঘোষালের তো বোবায় ধরার রোগ আছে। ঘুমের মধ্যে কত রাতই তো বিকট চিৎকার করে জেগে ওঠে, ওর রুমমেটরাও ভয়ে ধর্মর করে ওঠে। ঘোষাল কিন্তু রেগে মেগে বলল, হ্যাঁ, কি করে বুঝলি আমি ঘুমোচ্ছিলুম?
কি করে আবার বুঝবো? প্যাকেটের একটা সিগারেটও খরচা হয়নি। জেগে থাকলে তো ঘন্টার 3-6খানা সিগারেট পোড়াতে বাবু। বইয়ের যে দুটো পাতার মধ্যে রেখে গিয়েছিলাম সিগারেটের প্যাকেটটা, সেই দুটো পাতার মধ্যেই তো রয়েছে। আরে এখনো আমরা নুন দিয়েই ভাত খাই বুঝলি।
ঘোষাল রেগে বলল, ও, ভূত দেখার এখতিয়ার শুধু তোমাদেরই, আমি ভূত দেখলেই দোষ, তাই না? যাকে বাজি শর্তটা আশা করি ভোলনি তোমরা। কাল রাধু ময়রার দোকানে দেখা হবে আমাদের।
পাঞ্জাবির পকেটে আস্ত সিগারেটের প্যাকেটটা চালান করে হনহন করে নিচে নেমে গেল ঘোষাল। আর সেখান থেকে শুনতে পাচ্ছিলাম একটা খিকখিক করা হাসির শব্দ। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে এরপর পরিষ্কার দুটো ভাগ হয়ে গেল। এক দলের বক্তব্য, ঘোষালকে সত্যি সত্যিই বোবায় ধরেছিল, মাতব্বরি দেখাবার জন্যই এই অদ্ভুত গল্প ফেঁদে বসেছে। দ্বিতীয় দলের বক্তব্য, কেন ভূতেরা কি ভূতের গল্প পড়তে চাইতে পারে না? ভূত বিষয়ে কতটুকুই বা জানি আমরা, কতটুকু গবেষণা হয়েছে এ যাবৎ তাদের নিয়ে। ভূতেরা সত্যিই তো আজ অবহেলিত, লুপ্তপ্রায় প্রজাতি, মরিশাসের ডোডো পাখির মতো। কিন্তু শেষ অবধি এই তর্কের নিষ্পত্তি হলো না। ঘোষালকে কিন্তু এ বিষয়ে কিছু জিজ্ঞাসা করলেই সে খালি খিকখিক করে হাসতো আর বলতো,
কোথায় একটা খাঁটি ভূতের গল্প পাই বলো তো? পরেশ মাইতি তো রোজ ঘোরাঘুরি করে আমার জানলার কাছে, কবে ঘাড় মটকে দেবে কি জানে।
সেই জানে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। আমাকে যদি জিজ্ঞাসা করো, আমি চুপি চুপি বলি, আমি সব সময় ভূত বিশ্বাসী। ভূত থাকবে না এমন ভয়ঙ্কর দিন যেন কখনো না আসে পৃথিবীতে। তোমাদের কানে কানে বলছি, সে গম্বুজ ঘরের ভূত নাকি এখনো আছে, এখনো নাকি সে খুঁজে বেড়াচ্ছে একটা ভালো ভূতের গল্প। তোমাদের কি মনে হয় এই ভূতের গল্পটা তাকে পড়ানো চলে? যদি পড়ানো যায় বলে মনে করো, তাহলে বোটানিক্যাল গার্ডেন দেখার পর ডাউনিং হস্টেলের সেই গম্বুজ ঘরটায় রাত 12টার পর একবার ঘুরে এসো না কেন? কিন্তু সাবধান, গল্পটা যদি ওর খারাপ লাগে তাহলে কিন্তু। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম খাঁটি ভূতের গল্প, রচনা অভিজিৎ সেনগুপ্ত। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।